আমি জীবনের এমন এক পর্যায়ে আছি যে মাঝে মাঝে মন চায় সুইসাইড করি। ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের মাত্র চার মাসের মাঝে কত ঝগড়া ঝাপটা যে পার করলাম, একটার পর একটা ঝামেলা, মারামারি, রাগারাগি। আজ এক মাস হয়ে গেছে, দুজনের মাঝে কোনো যোগাযোগ নেই। এর পেছনে আমার মহান শাশুড়ির লম্বা হাতটা রয়েছে। এখন নিশ্চয়ই আমার শাশুড়ি খুবই খুশি যে ছেলে আর তার বউকে এভাবে আলাদা করতে পেরেছে। ছেলে আমাকে বিয়ের জন্য তাদের সাথে অনেক লড়াই করেছে, অবাধ্য হয়েছে, তাই তারা তো ধরেই নিয়েছিল ছেলে হাতছাড়া হয়ে গেছে। আমি জাদুটোনা করে ছেলেকে বশ করে রেখেছি। এখন ফাইনালি ছেলেকে আবার আমার কবল থেকে মুক্ত করতে পারলাম। যাই হোক, আমার প্রতিটা নির্ঘুম রাত, আমার চোখের প্রতিটা পানির ফোঁটা আর প্রত্যেকটা যন্ত্রণার বিচার আল্লাহ তাআলার কাছে দিয়ে দিলাম। উনি বিচারের মালিক, বিচার করবেন ইনশাল্লাহ। শুধু একটাই আফসোস আর কষ্ট, দুজন দুজনকে এত ভালোবেসেও আজ আলাদা আমরা। এর মাঝে চার পাঁচ দিন স্বপ্নে দেখেছি হাজবেন্ডকে, হাজবেন্ডের সাথে ভালো মুহূর্ত কাটানোর। হাজবেন্ড আমাকে নিতে এসেছে, সব ভুল বুঝাবুঝি মিটাইয়া আবার এক হওয়ার জন্য অনুরোধ করছে। কিন্তু আফসোস, এগুলো স্বপ্ন হয়েই রইল, বাস্তবে আর হইল না বা হবেও না। খুব ইচ্ছা করছে হাজবেন্ডকে কাছে পেতে, ওকে জড়িয়ে ধরতে। একটা মাস হয়ে গেছে, কণ্ঠটুকুও শুনতে পারছি না। কিভাবে যে আমার দিনগুলো পার করছি আর সামনের দিনগুলো একা কিভাবে কাটাবো তা জানি না। হয়তো ডিভোর্সও হয়ে যেতে পারে পরিস্থিতির কারণে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব ভুলে একটু ভালোভাবে বাঁচতে পারি। এখন জীবনে শুধু এটুকুই চাওয়া আমার।